B2K versus it's Kabbo, দুজনের মধ্যে কে সেরা? তো চলুন প্রথমে ইটস কাব্যর একটা গেম প্লে দেখা যাক। তো চলুন এবার বিটুকের একটা গেম প্লে দেখা যাক। তার আগে যারা ইটস কাব্যর ফ্যান আছেন তারা ভিডিওতে লাইক করেন, আর যারা বিটুকের ফ্যান আছেন তারা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দুজনের ফ্যানরাই কমেন্ট করবেন এরপর কার সাথে কার ভার্সেস করব।